যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে, তখন হাজরে আসওয়াদকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরে আসওয়াদকে তার জায়গা মতো, মানে ব্ল্যাক স্টোন, যেটাতে চুমু দিলে মানুষের গুনাহ মাফ হয়ে যায়, হাজরে আসওয়াদ চিনতে পেরেছেন না? চুমু দিতে পেরেছেন আপনারা? হ্যাঁ, ওরে আল্লাহ, অনেকে দিয়েছে তো, আমি দিতে পারি না এখনো। ওখানে যে ভিড় থাকে, ওই ধাক্কা ধাক্কি করে মনে হয় যে না, হজ বা উমরার যে মূল এসেন্স বা স্পিরিট, ওইটা বোধহয় নষ্ট হয়ে যায়। এই জন্য অনেকবার ট্রাই করেও, এবার আমার সাথে একটা 8 জনের গ্রুপ ছিল, খুব নাদুস নুদুস, লম্বা চূড়া। তো বলতেছে, "শায়েখ, আপনার কোনো টেনশন করা লাগবে না, আসেন।" তো ওরা যে যেরকম ধাক্কাধাক্কি শুরু করছে, ওইটা দেখি আমার আর সাহস হয় নাই। বলছে যে, "ভাই, আমি মাফও চাই, দোয়াও চাই, আমার করা লাগবে না, ওই দূর থেকে ইশারা দিলেই হবে।" তো এটা অনেকে ভুল করে ফেলে। অনেক বোনেরা, যাদের জন্য হেজাব, নিকাব মেনটেন করা হচ্ছে ফার্জ, পর্দার কোনো বালাই নাই, পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে